নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা একটা মজার গল্পের সঙ্গে থাকব। শিবরাম চক্রবর্তীর লেখা গল্প শুঁড়ওয়ালা বাবা। শুনতে থাকুন। বইটই গুছিয়ে নিয়ে বেরুবার উদ্যোগ করছে, এমন সময়ে দাদা মশাই ডেকে বললেন, আজ আর স্কুলে যেতে হবে না, তোর শুঁড়ওয়ালা বাবা আসছেন, দুপুরে এসে পৌঁছবেন, তার পেয়েছি। আজ আবার মেল ডে, আমার তো আপিস কামাই করা চলবে না, বাড়ি থাকবি তুই। স্কুলে যেতে হবে না জেনে মন্টুর ফুর্তি হলো, কিন্তু সে বেশ ভাবনায় পড়ে গেল। শুঁড়ওয়ালা বাবা আবার কি রকম বাবা? সে তো প্রায় বছর দশেক হতে চলল তার বাবা স্বর্গে গেছেন শুনেছে। তার কিছুদিন পরে মাও তার অনুসরণ করলেন। তখন থেকে মন্টু মামার বাড়িতেই মানুষ। এতদিন সে কোনো প্রকার বাবার সম্বন্ধে কিছু মাত্র উচ্চবাচ্য শোনেনি। তবে অকস্মাৎ এই শুঁড়ওয়ালা বাবার প্রাদুর্ভাব হলো কোত্থেকে? বইটই রেখে দিয়ে মন্টু বৈঠকখানায় গিয়ে বসল আর মনে মনে বাবার বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা করতে লাগলো। বাবা তাহলে দুরকম, এক সুর আছে আর এক রকম সুর নেই। তবে সাধারণত বাবাদের সুর থাকে না, যথা নিতু, নীলম, ঝুমকুর বাবার নেই। যে কটি বন্ধুর বাবার সঙ্গে তার চাক্ষুষ ঘটেছে তাদের কারোরই তো সুর নেই। মন্টুর মতে বাবাদের সুর না থাকাই বাঞ্ছনীয়। বাবারা যেমন ছেলেদের গাধা হওয়া পছন্দ করেন না, বাবাদের হাতি হওয়াটাও তেমনি ছেলেদের রুচিতে বাধে। তবে মন্টুর দুর্ভাগ্য, বেচারার বাবাই নেই। আর সব বন্ধুর কেমন বাবা আছে, তারা বাবার কাছ থেকে কত কি প্রাইজ পায়। তমু তো সেদিন একটা সাইকেল পেয়ে গেছে, কিন্তু বেচারা মন্টু। যাক, সৌভাগ্য বলতে হবে যে এতদিন বাদে তবু মন্টুর একজন বাবা আসছেন। তবে দুঃখের মধ্যে ওই যা সুর, তার জন্য আর কি করা যায়। নেই মামার চেয়ে কানা মামা যেমন ভালো, তেমনি একেবারে বাবা না থাকার চেয়ে সুরলা বাবা মন্দ কি। তারপর কাল আবার মন্টুর জন্মদিন, হয়তো তিনি কেবল সুর নাড়তে নাড়তেই আসছেন না, কত কি উপহারও ঝাড়তে আসছেন। বেলা প্রায় সাড়ে বারোটা। এমন সময়ে এক ভদ্রলোক মন্টুদের বাড়ির সামনে রিকশা থেকে নামলেন এবং সোজা ভেতরে এসে জিজ্ঞাসা করলেন, এইটে ঘনশ্যামবাবুর বাড়ি না?
হ্যাঁ। তাকে বলো গে সত্যপ্রিয়বাবু এসেছেন, আমি সকালে তার করেছি, পেয়ে থাকবেন বোধ হয়। তবে ইনি? মন্টু প্রায় এই আন্দাজ করেছিল। খুব মোটা বটে, তবে হাতির কাছাকাছি একেবারে নন। তাছাড়া সুর নেই। সুর না থাকার জন্য মন্টু যে ক্ষুব্ধ হলো তা নয়, বরং তাকে যেন একটু খুশিই দেখা গেল। দাদামশাই আপিস গেছেন, আপনি বসুন। তুমিই বুঝি উৎপল? আমি তোমার গুরুজন, প্রণাম করো। মন্টু ঈষৎ হতভম্ব হয়ে জিজ্ঞাসা করল, কাকে? কেন আমাকে? আশ্চর্য হবার কি আছে? গুরুজনদের ভক্তি করতে শিখবে, তাদের কথা শুনবে, এসব শেখনি? মন্টু হাত তুলে নমস্কার করল। ও কি, ও কি প্রণাম হলো? দেখছি এখানে তোমার শিক্ষা দীক্ষা সুবিধে হয়নি, পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। যাক, ক্রমশ সব শিখবে। এখান থেকে গেলেই। আপনি কি আমাকে নিয়ে যাবেন এখান থেকে? কোথায়? কেন? দেশে? তোমার বাবার বাড়িতে? আমাদের বাড়িতে তোমাকে নিয়ে যেতেই তো আমি এসেছি। আপনি আমার বাবা যদি, তবে আপনার সুর কই? সুর? হ্যাঁ, দাদা মশাই যে বললেন যে মন্টু তুই বাড়ি থাকিস, তোর সুরওয়ালা বাবা আজ আসবেন, কিন্তু আপনার সুর নেই তো, সুর কোথায়? হুম হুঁ বলে ভদ্রলোক ভারী গম্ভীর হয়ে গেলেন। মন্টুর সঙ্গে তারপর আর কোনো কথাই তাঁর হলো না। ঘাট হয়ে গেছে ভেবে মন্টু ম্লান মুখে চুপ করে বসে রইল। সে বইয়ে পড়েছিল বটে যে কানাকে কানা বলিও না, খোঁড়াকে খোঁড়া বলিও না, ইত্যাদি ইত্যাদি পড়েছিল এবং মুখস্থ করেছিল, কিন্তু বইয়ের হুকুম কাজে না মানলে যে অঘটন ঘটবে তা সে ভাবেনি। যার পা নেই তাকে খোঁড়া বললে সে যেমন মনক্ষুণ্ণ হয়, একে সুর নেই বলাতে বোধ হয় ইনি তেমনি বিচলিত হয়েছেন। অঙ্গহীনতার অনুযোগ না করাই মন্টুর উচিত ছিল। ঘনশ্যামবাবু অফিস থেকে ফিরলে অন্যান্য কথাবার্তার পর সত্যপ্রিয়বাবু বললেন, দেখুন, উৎপলকে আমি নিয়ে যেতে চাই। দাদা বৌদি নেই, কিন্তু আমি তো আছি, আমি এখন ওর অভিভাবক। কেন? এখানে তো বেশ আছে, সেই অজ পাড়া গাঁয়ে। তাহলে খুলেই বলি, এখানে ওর যথার্থ শিক্ষা হচ্ছে না। যথার্থ শিক্ষা বলতে কি বোঝায়?
অনেক কিছু। তা নিয়ে আপনার সঙ্গে তর্ক করা আমার পক্ষে বাতুলতা। তবে এখানে থেকে যথার্থ অশিক্ষা যে ওর হচ্ছে তাতে ভুল নেই। যথার্থ অশিক্ষা হচ্ছে কীরকম শুনি? আপনি বলেছেন আমি নাকি ওর শুঁড়ওয়ালা বাবা, উৎপল তাই বলছিল। এতদ্বারা ওকে মিথ্যাবাদিতা শেখানো হচ্ছে। আমি তো ওর বাবা নই, তাছাড়া আমার সুরও নেই। ও, এই কথা! তুমি ওর কাকা তো বটে, বয়ে সুর দিলেই ক হয়, এও বোঝো না বাপু। কিন্তু কিছুতেই সত্যপ্রিয়কে বোঝানো গেল না। পরদিন সকালেই মন্টুকে নিয়ে তিনি রওনা হলেন। পথে যেতে যেতেই মন্টুর যথার্থ শিক্ষা শুরু হয়ে গেল। দেখো উৎপল, আজ আমি তোমাকে মাত্র তিনটি উপদেশ দেব। যদি মানুষ হতে চাও তাহলে আমার এই তিনটি উপদেশ তোমার মূল মন্ত্র হবে আর জীবনে সর্বদা মেনে চলবে। প্রথম হচ্ছে সন্নিষ্ঠ হবে। সত্যের জন্য যে ত্যাগ, যে কষ্ট, যে লাঞ্ছনাই স্বীকার করতে হোক না কেন, কখনো পিছুবে না। দ্বিতীয় উপদেশেই সব সময়ে নিয়মানুবর্তী হবে। নিয়ম না মানলে শৃঙ্খলা আসে না, তাতে করে সামাজিক ব্যবস্থায় গোলযোগ ঘটে। আমার তৃতীয় উপদেশ হচ্ছে এই। উপদেশগুলো মন্টুর কানে যাচ্ছিল কিনা বলা যায় না, কানে গেলেও তার মানে নিশ্চয়ই তার মাথায় ঢোকেনি। একটু আগে একটি ছেলে তার পাশ দিয়ে যাবার সময় অকারণে, বোধহয় অকারণ পুলকেই মাথায় চাঁটি মেরে গেছিল। কাকার নিয়ম নিষ্ঠা প্রচারের মাঝখানে তার প্রতিশোধ নেবার সুযোগ সে খুঁজছিল। তৃতীয় উপদেশের সূত্রপাতে পথে চলতি ছেলেটি আবার যেমনি তার পাশে এসেছে, অমনি এসে তাকে ল্যাং মেরে ধরাশায়ী করে ফেলল। মন্টু নিজেই ক্ষুদ্র বুদ্ধি অনুসারে সম্ভবত নিয়ম রক্ষাই করেছিল, কিন্তু সত্যপ্রিয় উল্টো বুঝলেন। দেখো, এইমাত্র তুমি পথে চলার নিয়ম ভঙ্গ করলে, ও যে আমাকে চাঁটি মারল আগে, আমি তা দেখেছি, কিন্তু ওকে ক্ষমা করাই তোমার উচিত ছিল নাকি? আমার তৃতীয় উপদেশ হচ্ছে, কখনো কাউকে আঘাত করবে না। কেউ যদি তোমার বাঁ গালে চড় মারে, তাকে ডান গাল ফিরিয়ে দেবে। স্টেশনে গিয়ে সত্যপ্রিয় দারুণ ভাবনায় পড়লেন। মন্টুকে জিজ্ঞাসা করলেন, তোমার কি টিকিট কিনবো, হাফ না ফুল? একটু মুশকিল আছে দেখছি। আমি তো হাফ টিকিটে যাই, বারো বছর পূরণ হয়ে গেলে পুরো ভাড়া দিতে হয়। আজ তোমার ঠিক বারো বছর পূর্ণ হবে, তবে হিসেব করে দেখলে ঠিক বারো বছরে পড়তে এখনো তোমার চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড বাকি। তারপর থেকেই তোমার ফুল টিকিটের বয়স হবে। তা কেন? আমাদের পাড়ার হাবলা দেখতে বেঁটে, কিন্তু তার বয়স সতেরো বছর, এখনো সে হাফ টিকিটে যায়, তাকে কই ধরে না তো?
এতক্ষণ কি বোঝালাম তোমাকে? সর্বদা সত্যনিষ্ঠ হবে বাক্যে, চিন্তায় এবং আচরণে। কাজেই এখনো যখন তোমার বারো বছর পূর্ণ হয়নি, এখন ফুল টিকিট কেনা যেতে পারে না, কিন্তু গাড়িতে যেতে যেতে পূর্ণ হবে, সেইটাই ভাবনার কথা। আচ্ছা, তখনকার কথা তখন দেখা যাবে। গাড়িতে উঠে সত্যপ্রিয় এক দৃষ্টে হাত ঘড়ির দিকে চেয়ে রইলেন। মন্টু জানলার ফাঁকে বাইরের পৃথিবীর পরিচয় নিতে লাগল। কিন্তু যেই না চার ঘন্টা পঁয়ত্রিশ মিনিট তেরো সেকেন্ড গত হওয়া, অমনি সত্যপ্রিয়বাবু তার বিপুল দেহ নিয়ে গাড়ির অ্যালার্ম সিগন্যালের শেকল ধরে ঝুলে পড়লেন। ফল হলো ঠিক মন্ত্রের মতো। ঝড়ের বেগে যে গাড়ি ছুটছিল, গাছপালাদের ছোটাচ্ছিল, দুধারে দিগন্ত প্রসারিত মাঠের মধ্যেখানে অকস্মাৎ তা থেমে গেল। ট্রেনের গার্ড এসে জিজ্ঞাসা করলেন, কে শেকল টেনেছে? সত্যপ্রিয় বুঝিয়ে বললেন, দেখুন, এই ছেলেটির বারো বছর এই মাত্র পূর্ণ হলো, এরপর তো একে আর হাফ টিকিটে নিয়ে যেতে পারি না। কোনো স্টেশনে থামলেই ভালো হতো, কিন্তু মাঠের মাঝখানে যে বয়স পূর্ণ হবে তা কি করে জানবো বলুন? অসত্যকে প্রশ্রয় দিতে আমি অক্ষম। তাছাড়া রেল কোম্পানিকে আমি ঠকাতে চাই নে। ওর হাফ টিকিট আছে, এখান থেকে পুরুলিয়া পর্যন্ত আর একটা হাফ টিকিট দিন, কিংবা হাফ টিকিটের ভাড়া নিয়ে রসিদ দিন। এই জন্য গাড়ি থামিয়েছেন? আচ্ছা, পরের স্টেশনে দেখা যাবে। তা দেখতে পারেন, কিন্তু ভাড়া এখান থেকে ধরতে হবে, পরের স্টেশন থেকে নিলে চলবে না। পরের স্টেশনে গাড়ি থামতেই গার্ড সত্যপ্রিয়কে জানালেন যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আকাশ থেকে পড়লেন, কেন গ্রেপ্তার কিসের জন্যে? দেখছেন না অকারণে শেকল টানলে পঞ্চাশ টাকা জরিমানা, স্পষ্টই লেখা রয়েছে দরজার মাথায়। ওই অকারণে তো টানিনি, সে কথা আদালতে বলবেন। সত্যপ্রিয় কিছুতেই গাড়ি থেকে নামবেন না। সত্যের মর্যাদা রাখবার জন্য যা করা দরকার, যা প্রত্যেক সত্যনিষ্ঠ ভদ্রলোকেই করবে, তাই তিনি করেছেন। তিনি তো কোনো নিয়ম লঙ্ঘন করেননি, কারণ গুরুতর কারণ ছিল বলেই শেকল টেনেছেন। কাজেই তিনি গ্রেপ্তার হতে নারাজ, এটি বেশ ওজস্বিনী ভাষায় সবাইকে জানিয়ে দিলেন। তিনি নামতে প্রস্তুত নন, অথচ তিনি না নামলে ট্রেনও ছাড়তে পারে না। অনর্থক ডিটেন হতে হবে ভেবে সত্যপ্রিয় সহযাত্রীরা গার্ডের সাহায্যে অগ্রসর হল। মাঠের মাঝখানে গাড়ি থামানোর জন্য তারা তখন থেকেই বিরক্ত হয়ে আছে। সকলে মিলে তাকে ধরে জোর করে নামাতে গেল। টানাটানিতে সত্যপ্রিয়র দামি সিল্কের পাঞ্জাবিটা গেল ছিঁড়ে। সঙ্গে সঙ্গে তার মেজাজও গেল রুখে। তিনি ধাঁ করে একজন সহযাত্রীর নাকে ঘুষি মেরে বসলেন। তখন সকলে মিলে চাঁদা করে তাকে ইতস্তত মারতে শুরু করে দিলে।
কদাচ কাহাকেও আঘাত করিও না, জীবনের এই মূল মন্ত্র তিনি ভুলে গেলেন। তবে বাঁ গালে মার খাবার পর ডান গাল তিনি বাড়িয়ে দিচ্ছিলেন বটে, কিন্তু সেটা বোধ হয় বাধ্য হয়ে এবং অনিচ্ছা সত্ত্বে, কেননা আক্রমণ থেকে এক গাল বাঁচাতে গিয়ে অন্য গাল বিপন্ন হচ্ছিল। অসুবিধা এই যে দুটো গাল একসঙ্গে ফেরানো যায় না। একা সত্যপ্রিয় কি করবেন? খানিকক্ষণ খণ্ডযুদ্ধের পরেই দেখা গেল যে একা তিনি সাতজনকে মারবার চেষ্টা করে কাউকেই বিশেষ মারতে পারেননি, কিন্তু সাতজনের মার তাকে হজম করতে হয়েছে। সকলে মিলে তাকে চ্যাংদোলা করে স্টেশনের একটা গুদাম ঘরে ফেলে বাইরে থেকে দরজা লাগিয়ে দিল। সেই যতক্ষণ না থানার থেকে পুলিশ এসে তার হেফাজত নেয়। মন্টু ও কাকার সঙ্গে স্বেচ্ছায় সেই ঘরে আটক রইল। তারপর ট্রেন ছাড়ল। স্টেশন জুড়ে ব্যস্ত উত্তেজনা, বিরাট শোরগোল, সেই সব ট্রেনের সঙ্গে সঙ্গে চলে গেল। ছোট্ট স্টেশনটা সত্যপ্রিয়র মতো নির্জীব নিস্তব্ধ হয়ে পড়ে রইল। সেই বদ্ধ ঘরের মধ্যে সত্যপ্রিয় ঘোঁত ঘোঁত করতে লাগলেন। তাকে তখন আর চেনাই যায় না। সমস্ত মুখখানা ফুলে মস্ত হয়েছে, চোখ দুটো ছোট হয়ে গেছে, প্রকাণ্ড মুখে তাদের খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, এতক্ষণে হাতির মাথার সঙ্গে তুলনা করা চলে। অচিরেই হয়তো সুরও বেরুতে পারে, এমন সম্ভাবনা আছে বলে মন্টুর সন্দেহ হতে থাকে।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।